আচ্ছা, এইটা কিন্তু চেঞ্জ হলো, আগুনেটা যে নামলেন, নামাটা ছিল না আগে।
আপনি করুন, আপনি করুন না।
ওটা কি করে, ওটা কি ঠিক করে দেবো? মনের খেয়ালে যে ভুল করেছি সে ভুলের সে ভুল, হ্যাঁ ওটাই ছিল, সে ভুলের আগুনে আজ আমি পড়ছি, আজ আমি পড়ছি, মনের খেয়ালে যে ভুল করেছি সে ভুলের আগুনে আজ আমি পড়ছি।
সে ভুলে আগুনে, সে ভুলে আগুনে আটাটা আপনি করুন। আবার
নমস্কার বন্ধুরা, আমি গর্বিতা, চলে এসেছি আড্ডা জোনে গর্বিতায়। আজকে আমাদের টপিক একটু ভিন্ন ধরনের, মানে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা একটা ছবি এবং ছবিতে আজকে গান রেকর্ডিং হচ্ছে। সেই ছবির বিষয় নিয়ে কথা বলবো ডিরেক্টরের সাথে এবং প্রযোজকদের সাথে এবং গানের যারা সিঙ্গার তাদের সাথে। আর ছবিটির নাম হচ্ছে ভ্রষ্টা। বাংলা সাহিত্যে এরকম গল্প নির্ভর, মানে মানুষের সুখ দুঃখের অনুভূতি এত সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলা গল্প, সেটা ছবিতে রূপায়ণ করা বেশ জটিল ব্যাপার। সেটা সমীর মাঝি চিত্র পরিচালক অসাধারণ তার দক্ষতার মাধ্যমে ছবিতে ফুটিয়ে তুলেছেন এবং তার পরিচালনায় কলাকুশলীরাও তাদের 100% চেষ্টা করেছে তাদের সমস্তটা দিয়ে ছবিটাতে কাজ করার। তো তোমরা ডেফিনেটলি ছবিটা দেখবে ভ্রষ্টা যখন রিলিজ হবে। তো সেই ভ্রষ্টার ব্যাপারেই আমরা আজকে কথা বলবো। ভ্রষ্টার সব কলাকুশলীকে আজকে আমরা হাজির করতে পারছি না, because আজকে এখানে গানের এটা আমি এখানে দাঁড়িয়ে আছি, পেছনে হয়তো তোমরা দেখছো যে বাতাবি লেবু, আমি একটু দেখিয়েও দিই। দেখা যাচ্ছে সমীরদা, দেখতে পাচ্ছ তো? তো স্টুডিও যেখানে আমরা গানের রেকর্ডিং হচ্ছে, তো সেই দাদার বাড়িটাই এত সুন্দর যে যেখানে এই প্রাকৃতিক পরিবেশ রয়েছে। আমি বললাম চলো ওখানে দাঁড়িয়েই, তো তখন সমীরদা বললেন হ্যাঁ এখানে ইন্ট্রোটা দিয়ে দাও। তো যাই হোক, আমরা সমস্ত কলাকুশলীদের নিয়ে পরে আসবো নেক্সট এপিসোডে, বাট আজকে যারা সিঙ্গার তাদের সাথে তোমাদের আলাপ করাবো এবং আমরা রেকর্ডিং স্টুডিওতেও ঢুকে তোমাদের দেখাবো যেটুকু ছোট ছোট ক্লিপ নেওয়া যায়। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আড্ডা জোনে গর্বিতার। চলো আমরা একটুখানি মিউজিকের ভেতরে ঢুকি।
গায়কী ব্যাপারটা যদি আপনি রাখতে পারেন, এই গান আপনার সুপার সুপার হিট হবে, প্রত্যেকের জীবনের সঙ্গে মিলিত।
আমি চেষ্টা করব।
সবাই তো সুখটাকে পেতে চায়, দুঃখ তো কেউ পেতে চায় না। হ্যাঁ,
এটা অভিনয় তার কাজ
আমাদের
হ্যাঁ, এইটা নিয়ে আমরা
আছে।
অ্যাক্টিং এও।
কে করবো, আমরা এইটাকে পারলে স্যুটটাকে ফেলে দেবো।
শ্যামবাজার শশীবাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে তবে একটা জিনিস বলছি যে অনেকে আবার মেনে নিতে চায় না, অনেকে মেনে নিতে, অনেকে শখে বলছে যে তোরা তো শখে হ বলিস, বলে সোনা,
একটা কথা, না না, এই কি হয়েছে, না না আমার ওটা না,
না, ওটা ফরিদপুরের লোকরা বলে গো।
হ্যাঁ বলে শখে হ বলে।
হ্যাঁ, হ বলে, একদমই তাই।
সে আবার রেগে গিয়ে বলছে আমরা হোনারে হোনাই বলি, তোরা হুনতে হুনি সোনা, সে স্বরে হয়ই বলছে, রেগে রেগে গিয়ে বললো
হ্যাঁ, হয় বলে, একদমই তাই। আমার ঠাকুমা ওরম বলতো, তারপরে ভেবে কেন বলে, মানে শখে হ, দাদা যেটা বললো ফরিদপুরের লোকরা
না না, একটা ব্যাপার হচ্ছে
এটা হয়।
শখে হ বলে, একদমই তাই।
আপনি ভাবতে পারবেন রাত 1:30টার সময় রঞ্জা ফোন করছে, দাদা
হ্যাঁ, হুম,
কার বিয়েতে?
আপনার গান শুনি আমাকে একটা গান দেবেন? আমি তখন অন্য গান লিখছি অলরেডি।
হ্যাঁ,
বললাম তুমি গায়ক নাকি? বলছে হ্যাঁ।
সুরটাকে আমাকে
তাহলে গাও গাও গাও। বলে
হ্যাঁ,
আটাতে হবে।
আমি বিয়েতে দিয়েছি, লাউড স্পিকারে দিয়েছি, গান চলছে, ও গাইছে।
হুম হুম,
আমি ওর জন্য 4 লাইন গান লিখে ফেললাম, লিখে হ্যাঁ লিখে সুর করলাম।
মানে গান শুনে এত ভালো লাগলো তোমার? আচ্ছা আচ্ছা, চলে এসেছি আবার আড্ডা জোনে। পেয়ে গিয়েছি আমাদের মধ্যে Music Directer শ্রীকান্ত মণ্ডলকে। শ্রীকান্ত দা আজকে যে ছবির মিউজিক ডিরেকশন দিচ্ছেন, মানে দুজন, হ্যাঁ আরও একটা কথা বলি, দাদা নিজে গানটা লিখেছেন ভ্রষ্টা ছবিতে, যেটা তোমরা দেখবে। দাদা, এই ছবির এই যে গল্পটা শুনে গান লেখা, এটার ব্যাপারে একটু কিছু বলো দর্শকদের, কিভাবে এটা সম্ভব হয়?
আমার ডিরেক্টর মানে সমীর বাবু, উনি একদিন রাতে আমার ফোন করলেন, করে বললেন যে গল্পটা খুব ভালো গল্প, গল্পটা একটা গ্রাম্য টাইপের, হ্যাঁ সেই গল্পের ওপরে লিখতে হবে।
হুম হুম হুম
তা আমি তো দুদিন ভোর চিন্তা করছি কী লিখবো কী লিখবো, মানে এমনই একটা গল্পটা, যে গল্পটা বর্তমান বাস্তবে যেটা ঘটে, হ্যাঁ মানে এইরকম থিম নিয়ে কেউ আজ পর্যন্ত ওঠেনি, যে একটা সন্তান না থাকার যে যন্ত্রণা, সেই যন্ত্রণার ওপরে সেই মেয়েটার ওপরে কত মানে টর্চার হতে পারে, কতকে আঙুল দেখাতে পারে বিদ্যুপের, বা ছেলেটাকে যে লাঞ্ছিত হতে হয়, মেয়েটাকে লাঞ্ছিত হতে হয়, এর ওপর দিয়ে গল্পটা।
হুম
তা আমি বললাম ঠিক আছে। চিন্তা করতে করতে হঠাৎ আমার স্মরণে পড়ে গেল যে আমার দাদার সঙ্গে আমি একটা গান লিখেছিলাম এক সময়। এই গানের প্রথম মুখড়াটা হচ্ছে, সবাই তো সুখটাকে পেতে চায়, দুঃখ তো কেউ পেতে চায় না। তা তখন কি হলো, ওটা আমার মাথায় চলে এলো।
হুম
আসার পর ওই লাইন কটা নেওয়ার পর আবার আমি নতুন করে সাজিয়ে লিখলাম গানটা। তা গানটা লেখার পর ডিরেক্টর সাহেবকে দিলাম।
হুম,
তা ডিরেক্টর সাহেব তো বললো না গানটা খুব ভালো হয়েছে, আমার যে দুখানা শিল্পী মানে গাইলো গানটা অসাধারণ, ভাবা যাবে না, মানে
মানে দুজন এই যে মেল ফিমেল সিঙ্গার সবাইকেই তুমি সিলেক্ট করেছো নাকি?
মেল ফিমেল। হ্যাঁ আমার ডিরেক্টর ছিলেন, উনি কণ্ঠটা পাঠিয়ে দিয়েছিলেন, আমি দেখলাম যে এই গানের উপযুক্ত কিনা, সেই অনুযায়ী আমার সুর করতে হয়েছে।
আচ্ছা, হুম,
তারপরে করার পর গানটা টোটালি ভালো হয়েছে।
আচ্ছা,
আশা করি মানে প্রত্যেককে বলছি, এ ছবি মানে নতুনত্ব জিনিস, বেটার বেটার বেটার, এটা আমি বলতে পারি।
বাহ,
তার কারণ হচ্ছে অনেকে অনেক গল্প নেয়, কিন্তু একটা নতুনত্ব একটা গল্পকে তুলে আনা, এবং মানে দেখানো, এটা সবার পক্ষে সম্ভব না।
হুম হুম,
খুব চিন্তা ভাবনা করলে এই রকম গল্পে পৌঁছাতে পারে একটা ডিরেক্টর এবং সেটাকে সম্পূর্ণ রূপ দিতে পারে। এবং আমার যে মানে বলতে হয়, যারা অভিনয় করেছে, শুনেছি খুব ভালো অভিনয় করেছে। আমিও দেখবো বইটা, অবশ্যই দেখবো, আপনারা সবাই দেখবেন, এইটুকু আশা করি। বইটা সুপার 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 হবে।
Thank you, thank you so much Srikanta দা। আচ্ছা শ্রীকান্ত দা, তোমার পছন্দের দুকলি গান গাওয়া যাবে এখানে? গেয়ে শোনাও না দর্শক বন্ধুদের, ওরা ওয়েট করছে। হ্যাঁ, যে কোনো গান তোমার যেটা ভালো লাগে সেটা। এই ছবির গান কথা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, এই ছবির গানটাই একটু শোনাও দর্শক বন্ধুদের, তারপর তোমার পছন্দের যে কোনো গান।
সবাই তো সুখটাকে পেতে চায়, দুঃখ তো কেউ পেতে চায় না। পৃথিবীর এত সুখ কারো সয়, কারো সয় না। পৃথিবীর এত সুখ কারো সয়, কারো সয় না। দুঃখ তো কেউ পেতে চায় না। আমরা সকলেই সুখ পেতে চাই, দুঃখ কেউ পেতে চায় না।
হ্যাঁ, হুম,
কিন্তু এই ছবিতে দেখিয়েছে এইরকমই একটা জিনিস যে সুখের আশা করেও তাদের দুঃখে জীবন গেছে, তার মধ্যেও তারা সুখটাকে পেয়েছে।
ঠিক ঠিক, একদমই তাই।
নমস্কার।
না না না, নমস্কার বললে হবে না, এক্ষুনি তোমায় ছাড়ছি না, এতদিন পর পেয়েছি কাছে এরকম সঙ্গীত পরিচালক মহাশয়কে। শ্রীকান্ত দা, তোমার পছন্দের একটা মজার ফোক সং এরকম কিছু একটা হবে কি?
না, ফোক আমি লিখি না, আমি সাধারণত মানে আধুনিকই লিখি, আধুনিক।
বা রোমান্টিক, যেটা আধুনিক যেটা হোক, আরেকটা শোনাও না, এটা তো ভ্রষ্টা ছবির গান হলো।
হুম, গাইছি।
হুম,
এখনই তুমি যেও না চলে, আজ রাতটুকু রয়ে যাও।
বাহ,
চাঁদনি রাতের মিষ্টি ছোঁয়ায়, চাঁদনি রাতের মিষ্টি ছোঁয়ায় হৃদয়টাকে ভরিয়ে দাও। এখনই তুমি যেও না চলে, আজ রাতটুকু রয়ে যাও। এটা নতুন লিখেছি।
ওয়াও, দারুণ দারুণ, পুরো গান, রোমান্টিক গান।
আচ্ছা, আমি রোমান্টিক বেশি লিখি। তারপর আরেকটা লিখেছিলাম, এটাও রিলিজ হবে।
হুম।
গানটা হচ্ছে, জানি না কেন যে আমায় তুমি ভুলে গেলে, জানি না কেন যে আমায় তুমি ভুলে গেলে, এই মন শুধু তোমাকে পেতে চায়, এ হৃদয়ে ব্যথার লাভা শুধুই বয়ে যায়, জানি না কেন যে আমায় তুমি ভুলে গেলে। এটাও রিলিজ হবে।
ওয়াও ওয়াও, মানে এগুলো সব তোমার লেখা কমপ্লিট হয়ে গেছে, এখন রেকর্ডিং আর কি বাকি আছে, হলেই।
আমার লেখা রেকর্ডিং, না রেকর্ডিং মিউজিক তৈরি হয়ে যাচ্ছে সব কিছু।
ও আচ্ছা, সবই মানে সবটাই রিলিজ হয়ে যাবে। শুনলে তো দর্শক বন্ধুরা তোমরা শ্রীকান্ত দার যা যা গান রিলিজ হবে শুনবে এবং দেখতে পাবে তো পরে ইউটিউবে ওরা নাকি?
আমার একটা ফিল্মে গান বেরোচ্ছে, পুতুলের বিয়ে আসছে সামনে, অন্তিম দ্বীপ গিয়েছে।
হুম। ওয়াও। হ্যাঁ,
তা ওটাও এইরকম এই দাদার মতো এমন একটা গল্প দিয়েছিল, সে মাথা খারাপ। হ্যাঁ, কি বলবো, মানে আমার ডিরেক্টররা কঠিন কঠিন মানে ওই গল্পগুলো দেয় যেগুলো, হ্যাঁ মানে ওই ছবিতে অন্য মিউজিশিয়ান ছিল, অন্য লেখক রাইটার সব, মানে সব কিছু ছিল, সুরকার।
অ্যাকচুয়ালি তুমি কঠিন অঙ্ক পাশ করে যাও ওটার জন্যই। হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ বললো একটা টাইটেল সং গাইতে হবে। আরে বাবা, কি গল্প!
হুম।
এমন একটা গল্প দিয়েছে যে ভুতুড়ে টাইপের গল্প, না আছে রোমান্টিক, না আছে মা বাবার দুঃখ, না আছে প্রেমিকার দুঃখ, তার উপরে গানটা লিখতে হলো। ও অসাধারণ ব্যাপার, মানে কি বলবো।
দিয়ে কি মাঝরাতে লিখলে নাকি?
আমি লিখতে লিখতে আমার গান সাধারণত আমি খুব রাতে লিখি, রাত 12টা 1টা 2টো 3টে ভোর হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ। আচ্ছা। ও আচ্ছা।
আর আমার প্রেরণা বলতে হয় আমার ডিরেক্টর সমীর দা, মানে আমি যাকে দাদা বলে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, আমার পুরো ফ্যামিলি।
ও মানে যে এই ভ্রষ্টা ছবির পরিচালক সমীর মাঝি।
হ্যাঁ হ্যাঁ, সমীর মাঝি।
আচ্ছা, সমীর দা তোমার মানে
হ্যাঁ, সমীর দা আমার জীবনের মানে মানে পথ দেখিয়েছে, আলো দেখিয়েছে।
ওয়াও, এরকম ব্যাপার।
যেটা হচ্ছে আমার ফ্যামিলি সবাই শ্রদ্ধা করে, আমার বাচ্চা যে গান গায় তাকে রেকর্ডিংয়ে করেছে, এবং আমার ওয়াইফ থেকে আরম্ভ করে সবাই এত রেসপেক্ট করে, এত করে, যেটা হচ্ছে মানে ভাবা যাবে না।
হ্যাঁ। হুম। ওয়াও।
দাদা অনেক দূরে থাকে, আমরাও দূরে থাকি, কিন্তু আমাদের প্রতিদিন কথায় দাদা কেমন আছে, দাদার সঙ্গে কথা বলেছিলে, হ্যাঁ আমার বাড়িতে সবাই ফ্যামিলি জিজ্ঞাসা করে।
ও বাহ, মানে তোমাদের ফ্যামিলি ফ্রেন্ড, মানে ভীষণই ভালো ঘনিষ্ঠ সম্পর্ক।
হ্যাঁ, এবং হ্যাঁ সবথেকে বড় কথা, দাদা অনেক ডিরেক্টর আছে যে ডিরেক্টরগুলো নিজেকে খুব হ্যাঁ আমি কি ছিলাম, আমি কি হলাম।
অ্যাটিটিউড দেখায়, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
দাদার মধ্যে একটা জিনিস আছে মোটামুটি, মানুষকে ভালোবাসতে পারে,
বাহ, খুব ভালো। মানে হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
কাজকে তৈরি করে নিতে পারে যে এই কাজটা আমার দরকার, এই জিনিসটা। এবং কোনো অহংকার নেই। সবথেকে বড় তো এত মহৎ যেটা ভাবা যাবে না। মানে আজ পর্যন্ত আমি প্রচুর ইন্ডাস্ট্রিতে প্রচুর ডিরেক্টরের সঙ্গে কথা বলেছি, স্বপনবাবুর ঘরে যেতাম, আরও সব বড় বড় ডিরেক্টর, সাহার কথা বলছি, হ্যাঁ গিয়েছি।
মানে স্বপন বাবু বলতে কি তুমি স্বপন সাহাকে বোঝাচ্ছ? আচ্ছা আচ্ছা, হুম।
তারপর শঙ্করদা বলে একজন ছিলেন, হ্যাঁ ওনার কাছে গিয়েছিলাম, হ্যাঁ গানের জন্য।
শঙ্কর রায়। হুম।
কোনো বিয়ে করেনি, হ্যাঁ কী গান শোনাবে কী করবে, কিন্তু উনি যে এই যে হাত বাড়িয়ে যে ভাই বলে টেনে নেওয়া, এই জায়গায় আমাকে আজকের বসানো, প্রতিষ্ঠা করা, সেটা হচ্ছে আমার দাদা।
চেনে না, একদমই তাই।
আর ওই দাদা যেন আমার চিরকাল ভগবানের মতো আমার হৃদয়ে থাকে।
মানে তোমাকে আলোর দিশা দেখিয়েছেন সমীর মাঝি।
100 বার, 100 বার, 100 বার।
বাহ, চিত্র পরিচালক সমীর মাঝি মহাশয়, আমি ওনার পরিচালনায় কাজ করলাম ভ্রষ্টা ছবিতে, বাট উনি যে এত ভালো মনের মানুষ, এত উদার মহৎ, তোমার কাছ থেকে জানতে পারলাম।
হুম হুম।
Because না, উনি ভালো মনের মানুষ পরিচয় পেয়েছি, বাট এইরকম মানে একজন সিঙ্গারের কাছেও যে একজন ফিল্ম ডিরেক্টর এতটা বড় মাপের হতে পারে বন্ধু, সত্যিই সেটা আমার জানা ছিল না।
না না
শ্রীকান্তদার কাছ থেকে জেনে সত্যি এটাও আমার খুব ভালো লাগলো যে এত বড় উদার মনের মানুষের সাথে কাজ করতে পারছি।
না, সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা, আমি যে জায়গার ছেলে, বড় কাছারি, বাখরাহাট বড় কাছারি, একটা গ্রাম্য এরিয়া ছেলে, সেখান থেকে আসা, এই জায়গায় প্রতিষ্ঠা, মানে এইরকম ভাবা যায় না।
হুম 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 হুম, একদম ঠিক।
আমি ভেবেছিলাম আমার লেখা, আমার যা কিছু সৃষ্টি সব শেষ হয়ে যাবে ভেবেছিলাম।
ও মানে ওখান থেকে তোমাকে টেনে তুলে আনলেন।
আমি হতাশায়, হ্যাঁ হতাশায় ভুগছিলাম, পয়সা নেই, টাকা নেই, কিছুই নেই আমার লাইফে, মানে সেলাই করা জীবন, মানে একদিকে ছিঁড়ে যাচ্ছে আর একদিকে সেলাই করতে হয় মানুষের না।
ও গড। হুম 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 হুম।
আমার জীবনটা ছিল সেলাই করা, সেই সেলাই থেকে আমার আজকের এই জায়গায় পৌঁছে দিয়েছে।
ও গড,
এবং সমীর মাঝি, সমীর দা, হ্যাঁ সমীর দা, হ্যাঁ একদম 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 একদম।
সেটা সমীর মাঝি দাই, মানে ও সমীর দাই, মানে এই চিত্র পরিচালক সমীর মাঝি এইরকম ভালো মনের মানুষ, মানে এতটা উদার, এতটা মহৎ।
ওনাকে মানে উপর দেখে কেউ মানে বুঝতে পারবে না ওনার মধ্যে যে মানে একটা মানসিকতা যে এত গুড আছে, ভালো আছে, মহৎ এবং মানে সততা, যেটা ভাবা যাবে না।
হুম। হ্যাঁ, মহত্ব, মহত্ব যেটা, সেটাই মহৎ মানুষ সত্যি এখনকার দিনে পাওয়া যায় না, বিরল।
আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার হৃদয় এমন হচ্ছে, মানে যেটা আমি অনেকে ভাববে বাড়িয়ে বলছি, না নট, আমি অন গড বলছি, ওনাকে আমি মানে বিশাল বিশাল শ্রদ্ধা করি।
বাহ, খুব ভালো, খুব ভালো লাগলো আমার যে শ্রীকান্ত দা সত্যি তোমার কাছ থেকে না শুনলে আমি তো জানতেই পারতাম না সমীর দাকে এভাবে।
হুম।
আর এটা জানতে পেরে ভালো লাগছে যে সমীর দা আমাদের মাথার উপরে আছেন, আমাদের সাথে রয়েছেন সবসময়। হ্যাঁ, এটা ঠিকই, এই আড্ডা জোনে গর্বিতা, যেটাতে আমাদের এই ধরো এই পর্বটা আড্ডাটা যাবে, সেটাও সমীরদারই ক্রিয়েশন। মানে সমীরদাই বললেন যে চলো এরকম একটা তৈরি করি, বাট তুমি যেভাবে দাদাকে বর্ণনা করলে সত্যিই মানে আমার কাছে ঈশ্বরের মতনই লাগছে। Thank you so much. মানে শ্রীকান্ত দা।
আমি তো 90 সালে যদি ওই দাদাকে পেতাম তাহলে আমি আরও অনেক বড় জায়গায় পৌঁছাতাম।
হুম। না না, ওরম কেন বলছো, বেটার লেট দ্যান নেভার, মানে এখন হবে, এখন হ্যাঁ একটা।
না না, মানে আমি যদি পেতাম, হ্যাঁ আমি তো মানে কি বলবো, এমন টাইমে মানে পেয়েছিলাম, তখন হতাশায় ভুগছি, আমার লাইফ শেষ।
হ্যাঁ, হতাশাগ্রস্ত থেকে, হ্যাঁ,
হ্যাঁ, সেই লাইফে আমাকে তুলে নেওয়া, নিয়ে এই জায়গায় দাঁড় করিয়ে দেওয়া, সবথেকে বড় কথা একটা মিউজিক ডিরেক্টর হিসেবে দাঁড় করানো।
বিশাল ক্রেডিট, এটা একটা বিশাল ক্রেডিট একদম। হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, কে কটা আছে আপনি বলতে পারবেন?
সত্যি তাই, কেউ কারোর জন্য কিছু করে না একদম।
পুরো ইন্ডাস্ট্রিতে এখন চোরে চোরে ভরে গেছে, শুধু পয়সা দাও, টাকা দাও, হ্যাঁ কত টাকা খরচা করতে পারবে, হ্যাঁ আগে টাকার গল্প।
হুম হুম হুম,
এখানে ওনার মানে কি নিজের পকেটের পয়সা নিয়ে আমায় খাইয়েছে, টিফিন করেছে।
হ্যাঁ,
আমার মেয়েকে নিয়ে গানে একটা প্রোগ্রামে গেছিলাম, হ্যাঁ খাইয়ে দাইয়ে দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
বাহ বাহ, সত্যি খুব ভালো মনের মানুষ।
তাই এত মহৎ মানুষ কোথায় পাবেন আপনি এ যুগে?
হ্যাঁ, না সত্যি এখনকার দিনে পাওয়া বিরল, সিরিয়াসলি। Thank you Srikanta দা। আমাদের দর্শক বন্ধুরাও জানতে পারলেন যে সত্যি সমীর দা, ডিরেক্টর সমীর মাঝি এত মহৎ একজন মানুষ, উদার মানুষ। তোমরাও আমাদের ছত্রছায়ায়, মানে সমীরদার ছত্রছায়ায় চলে আসতে চাইলে চলে এসো। যাদের অভিনয় করার ইচ্ছা আছে চলে আসবে। আমরা তো শর্ট ফিল্ম বানাচ্ছি প্রতি শুক্রবার, জানোই, আমাদের রিলিজ করে গর্বিতা শাহ ইউটিউব চ্যানেলে শর্ট ফিল্ম, এবং আড্ডা জোনে গর্বিতায় তো আমরা বিভিন্ন টপিকের ওপর করতেই থাকি, আড্ডা মারতেই থাকি, দিতেই থাকি তোমাদের। তোমরা সাথে আছো, এটা আমাদের সত্যিই বড় পাওয়া। Thank you so much Srikanta দা। আর তুমি যদি তোমার কিছু আর একটা গান শোনাতে ইচ্ছা হয় বলে আমরা শেষ করছি তাহলে, আরেকটা গান।
আমার গান অনেকেই গায়, অনেক গান আছে।
অনেক আছে, তার মধ্যে যেটা যেটা একটা মনে হয় যে দর্শক বন্ধুদের ভালো লাগবে, আমি একটু কথাটা ঘুরিয়ে দিলাম, মানে তোমার ফেভারিট হতেও পারে নাও হতে পারে, বা হালকা ফুলকা পছন্দ, বাট ওদের ভালো লাগবে এরকম কিছু গাও না।
তুমি বললে যেদিন ভুলে যেতে, তুমি বললে যেদিন ভুলে যেতে, দুনয়নের জল তুমি ঝরতে দেখেছো, দেখোনি হৃদয়টা পুড়তে। তুমি বললে যেদিন ভুলে যেতে, তুমি বললে যেদিন ভুলে যেতে, দুনয়নের জল তুমি ঝরতে দেখেছো, দেখোনি হৃদয়টা পুড়তে।
Oh God, really thank you, thank you, খুব ভালো লাগলো। আচ্ছা, এই যে এত রোমান্টিক প্রেমের সং এবং এর মধ্যে একটা দুঃখ, বেদনা, যন্ত্রণা, এগুলো কি তোমরা অনুভব করো? মানে তোমার হৃদয়ে প্রচুর সব জমা আছে তাই কি বেরোয়, নাকি এগুলো সবটাই কল্পনা?
না মানে
মানে রিয়েল জীবনের সাথে কি এর কোনো ম্যাচ থাকে?
না, ব্যাপারটা হয়েছে আমার চিন্তা করতে হয় যে কেউ হারিয়ে গেছে বা কেউ মারা গেছে বা কারোর জীবনে খুব দুঃখ, বেকারত্বের জ্বালা।
হুম আচ্ছা। হুম হুম
হ্যাঁ, একটা ছেলে সে পড়াশোনা করলো, লেখাপড়া শিখলো, শেখার পর সে চাকরি নেই, একটা মেয়েকে খুব ভালোবাসতো, দেখা গেলো মেয়েটা তার জীবন থেকে চলে গেল, সে বলল তুমি আমায় ভুলে যাও।
হুম।
তখনই টপিকটা মনে হলো, তখন বললাম যে তুমি বললে যেদিন ভুলে যেতে, দুনয়নের জল তুমি ঝরতে দেখেছো, আমার দুনয়নের জলটাই দেখেছো, হৃদয়টা পুড়তে তো দেখোনি।
আচ্ছা।
সেটার ওপরে সুর তৈরি করলাম, ঠিক আছে।
ও। হুম হুম হুম
আর আরও একদিন রাত 1টার সময় গান গেয়েছিল, মানে একজন চেয়েছিল গান, তা ও গানটা লিখলাম, লিখতে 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 ভোর হয়ে গেল, ঠিক আছে।
হুম।
গানটা হেভি গান লিখেছিলাম, এই মুহূর্তে মনে পড়ছে না। গানটা খুব ভালো গান।
মানে তোমার এই ক্রিয়েটিভিটিটা কি রাত্রিবেলাতেই বেশি প্রকাশ পায়? মানে এই লেখালেখির ব্যাপার, গান সবটা কি রাতে করো না দিনেও হয়?
না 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 না, দিনে হঠাৎ ঘুরছি, ঘুরতে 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 কাজের মধ্যে আছি, কাজের মধ্যে থাকতে থাকতে ব্রেনটা হলো, তখন মনে হলো একটা যে কোনো টপিক মনে পড়লো, এটা নিয়ে লিখি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে লিখে দিলাম।
আচ্ছা।
হ্যাঁ, যেমন একটা লিখেছিলাম কিছুদিন আগে, বলছি, ছিঁড়ে গেছে বিনার তার, বাজবে না আর সুরে, পিয়া আমার হৃদয় ভেঙে চলে গেছে বহুদূরে, ছিঁড়ে গেছে বিনার তার।
বাহ, সত্যি সত্যি অসাধারণ, খুব ভালো লাগলো শ্রীকান্ত দা তোমার সাথে কথা বলে, তোমার সাথে আড্ডা দিয়ে। নেক্সট আবার কখনো দেখা হবে, অবশ্যই হবে। তুমি ভালো থেকো।
নিশ্চয়ই হবে।
Thank you, thank you so much.
সেটা সমীরদার আশীর্বাদ, এছাড়া কিছু না।
নমস্কার। সবটাই সমীরদার আশীর্বাদ হবে, আর সমীরদা আমাদের মাথার উপর থাকুক, এটাই আমাদের প্রার্থনা, তাই তো?
উনি থাকলেই শ্রীকান্ত মন্ডল বেঁচে থাকবে গানের মধ্যে।
Wow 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 wow, great, খুব সুন্দর কথা বললে। Thank you, thank you so much.
Okay okay, thank you. নমস্কার সবাইকে, প্রিয় দর্শক মণ্ডলীগণ, আপনারা এই ছবিটা দেখবেন কিন্তু, আমার রিকোয়েস্ট। আর এছাড়া আপনারা আরও আরও ভালো গান পাবেন। আমি আপনাদের কাছে প্রার্থনা করছি, আশীর্বাদ দেবেন আমাকে, এই ছোট ভাইটাকে, আমি আরও ভালো ভালো গান আপনাদের সামনে আনতে পারি।
Thank you, thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য আর আমাদের সাথে থাকার জন্য। তোমরা প্লিজ এইভাবে সাথে থেকো আড্ডা জোনে গর্বিতার। তোমরা সাথে থাকলে সত্যিই খুব ভালো লাগে। দেখো একা একা তো ঘরে বসে থাকি, মন খারাপ করে, কথা বলার মানুষ পাই না, তো সেখানে দাঁড়িয়ে তো এই যে তোমাদের সাথে এত বকবক করি, আমার খুব ভালো লাগে। মানে আর যখন তারপরে তোমরা ভিডিওগুলো দেখো তখন তো আরো আনন্দে মনটা ফুরফুর করে ওঠে।
তো যাই হোক, যারা এই চ্যানেলে নতুন, যারা দেখছো ভিডিওগুলো ভালো লাগছে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো আড্ডা জোনে গর্বিতার, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের এপিসোডে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। টাটা।